আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আবার চলে আসলাম এই জাহাজটির ছোটোখাটো একটা ভিডিও নিয়ে। যে জাহাজটি মূলত পানির তলে ছিল প্রায় দশ থেকে বারো বছরের উপরে। এই জাহাজটিকে আনা হয়েছে আরেকটি জাহাজ দিয়ে, মানে একটা জাহাজ দিয়ে টানা হয়েছে, তারপরে এটার ভিতর একটা পাম্প বসানো হয়েছিল। হ্যাসের যে পাম্পটা আছে ওই পাম্পটা চলছিল আর কি, যে হ্যাসের পানি একদিক দিয়ে সরানো হয়েছে, আরেক দিক থেকে জাহাজ টানা হয়েছে, তারপরে এটা আনা হয়েছে জাহাজটি। তো জাহাজটি এখন পর্যন্ত কাটা হয়নি। আমার ভিডিও দেওয়ার উদ্দেশ্য হইতেছে এটার যে সুগানটা দেখতেছেন, এতদিন কিন্তু সুগানটা আমি দেখি নাই, তবে যদি পপুলারটা দেখতে পারতাম হয়তো আরও একটু ভালো লাগতো আমার, আপনাদেরকে আরও ভালো করে দেখাইতে পারতাম। আরও কিছু কিছু জিনিস আমি দেখাইতেছি আপনাদেরকে। আমি এটার এখন পর্যন্ত উপরে যেতে পারতেছি না, যেহেতু উপরে যাওয়ার কোনো ব্যবস্থা এখন পর্যন্ত করা হয়নি। তবে এই যে তলির যেই দিকটা দেখতেছেন, এটা নিচ দিয়ে সম্ভবত একটু ফাটা ধরছে আর কি। এত বছর জাহাজটি পানিতে থাকার পর স্বাভাবিক এটা ফাটা হইতেই পারে। তারপর এই দিক দিক এদিক থেকে যদি দেখাই, এইদিকে কিছু কিছু ফাটা আছে। আর এই হচ্ছে মাস্টার বিচ। আর সুগানটা তো ওরকম কিছু নাই, তবে ভিডিওটা জাস্ট এমনি দেখালাম। ওই যে পিছন দিকে যদি দেখেন, পিছন দিক দিয়ে একটু ফাটা আছে। ডুবে থাকার পর সব কিছুর একটা টেম্পার থাকে, এটার ওরকম টেম্পার নাই বলতে গেলে। তবে কিছু কিছু প্লেটগুলো আছে যেগুলো এখন পর্যন্ত মজবুত আছে এই জাহাজটির। আসলে এই জাহাজটির উপরেটা উপরে ওঠার খুব ইচ্ছা আমার। এটার ভিতরটা, মানে যে মাস্টার বিচটা আছে, এটার ভিতর কি আছে এটা দেখার খুব ইচ্ছা, কিন্তু এখন পর্যন্ত এটার আমি ফাইনাল ওরকম কোনো আপডেট পাইতেছি না। জাস্ট খালি এভাবেই ফেলে রাখা আছে। ফেলে রাখা বলতে এটা ডগে উঠানো হয়েছে। ওই যে দেখেন ডগে, এই যে ডগে উঠানো হয়েছে, সামনে দিয়ে টানা দেওয়া ছিল। আমি যতটুকু ইনফরমেশন পাইছি বা এটার যে কীভাবে আনা হয়েছিল যতটুকু জানতে পারছি ওইটাই আপনাদেরকে আমি জানাইছি। এখান থেকে সামনে একটা শিপের মাধ্যমে বাঁধা হয়েছিল, তারপরে হ্যাসের মধ্যে পাম্প বসানো হয়েছিল, একদিক থেকে পানি সরানো হইতেছে আর আরেকটি জাহাজ দিয়ে আনা হয়েছে, মানে এটা টেনে আনা হয়েছে এই আর কি। তবে এখনও এটার কবে কাটা হইবে তা আমি জানি না, আমি চেষ্টায় আছি। দেখি আপনাদেরকে এই এতটুকুই দেখালাম যে এই যে দেখেন কি অবস্থা আছে বর্তমানে। এটা তো এমনি টেমনি এটা টেম্পার শেষ। আর ওই যে পপুলার সুগানটা একটু বাইসে টেসে উঠছে, মূলত পানির লেভেলটাই যেখানে ছিল এই লেভেলে এতদিন পানিটা ছিল।
আমার জাহাজটা দেওয়ার একটা উদ্দেশ্য হইতেছে, আরেকটা উদ্দেশ্য আপনাদেরকে বলি। এইটার যে ঝালাইগুলো আছে আপনারা দেখেন, যেসব ঝালাইগুলো দেওয়া হয়েছিল কতটা মজবুত ঝালাই দেওয়া হয়েছিল। আমি অতটা বুঝি না, তারপর দেখতে মনে হইতেছে অনেকটা ভালো মানের ঝালাই করা হয়েছিল এই জাহাজটিতে। কিছু কিছু জায়গায় পটি টটি মারা হয়েছিল। তবে দেখেন একটা বাইরের দেশের সাথে আমাদের দেশের যেই ঝালাই বলেন, যেই তারপরে ডিজাইন, অনেকটা তফাৎ থাকে, অনেকটা তফাৎ। এই যে দেখেন এখানে ঝালাইয়ের মান মান যদি আমি চিন্তা ভাবনা করি আমাদের দেশে, তবে এখন আমাদের দেশে অনেকটা আপডেট হয়েছে। এটা তো অনেক আগের সময়ের ব্যাপার স্যাপার। এখন দক্ষ ওয়েল্ডিং আছে, তারপরে দক্ষ লোক আছে, তারপরে কন্ট্রাক্টর থাকে, সবই এখন দক্ষ হয়ে গেছে। আগে যেমন একটু ই ছিল, বাট এখন অনেকটা অনেকটা আপডেট। এই যে দেখেন, এই যে ঝালাইয়ের সেক্টরটা আছে, এই ঝালাইটা কিন্তু অনেকটা মজবুত একটা ঝালাই। একটু দূর থেকে দেখে, এখানে পানিটা নিয়ে আসছে ডাইবা জায়গায় এখানে পাড়া দিলে। এখন একটু দূর থেকে দেখাই, এই হচ্ছে সম্পূর্ণ জাহাজটি। তবে চেষ্টা করলাম আপনাদেরকে একটু দেখানোর জন্য। ভিডিওটি চিন্তা করি, আশা করি আল্লাহর রহমতে আপনাদের ভালো লাগবে। আপাতত এখান থেকে বিদায় নেই। সকল ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। যারা মুসলমান আছে দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদ রাখে। আল্লাহ হাফেজ।